তিনি ভেবেছেন যে সুপ্রিম কোর্টটাও পিসি চালায়। সুপ্রিম কোর্ট একেবারে গালে কষে থাপ্পড় লাগিয়ে বলেছে
ছিল। এক নম্বর হচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্ডস বা নিয়োগ সংক্রান্ত যে মামলা, সেই বিষয় সম্বন্ধে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও এদের সমস্ত আয় ব্যয়ের যে নথি, সেই নথি তিনি হাইকোর্টে জমা দিতে বলেছিলেন। দু নম্বর হচ্ছে যে এই যে অমৃতা সিনহা বিচারপতি হিসেবে আদালতের সামনে যে বিচার প্রক্রিয়া চলছে, সমস্ত কিছু তিনি অন রেকর্ড পাবলিকের কাছে প্রকাশ করছেন, যে কারণে নাকি তার মানের মানের হানি হচ্ছে, তার বদনাম হচ্ছে। এই দুটো অভিযোগ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে হাইকোর্টের বিষয়ে সুপ্রিম কোর্ট কোনোভাবেই নাক গলাবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট দুটো মামলাকে এবং অভিষেকের যে আবেদন, সেই আবেদনকে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বাধ্য হয়ে তিনি এই অমৃতা সিনহার বেঞ্চে আসতে তিনি বাধ্য এবং তিনি যেই সমস্ত যে অভিযোগ তার নামে এবং তার কোম্পানির নামে যে অভিযোগ, তা কিন্তু হাইকোর্টে অমৃতা সিনহার বেঞ্চে ফেস টু ফেস হতেই হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভামঞ্চ থেকে তিনি বলতে থাকেন, আমি এক পয়সাও দুর্নীতি করিনি, যদি এক পয়সার প্রমাণ দিতে পারে তাহলে নিজে ফাঁসির মঞ্চে মঞ্চে তিনি ফাঁসি নেবেন। অথচ তিনি এই যে আদালতের যে এই তদন্ত, সে আদালতের তদন্তকে তিনি কেন এড়িয়ে যাওয়ার জন্য বিভিন্ন কলাকৌশল এবং অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন? যদি সত্যিকারই তিনি নিরপরাধ হন, যদি সত্যিকারেরই তিনি সৎ মানুষ হন, তাহলে বারবার কেন এই তদন্তকে এড়িয়ে যাওয়ার জন্য এবং এই তদন্তকে অসহযোগিতা করার জন্য তিনি বারবার সুপ্রিম কোর্টে দৌড়ঝাঁপ করছেন? সুপ্রিম কোর্টে যাওয়ার আগেও তিনি গিয়েছিলেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, কিন্তু ডিভিশন বেঞ্চও সেই নিম্ন কোর্টের যে রায়, সেই রায়কে বহাল রেখেছিলেন, যে কারণে তিনি ছুটেছিলেন দিল্লির যে সুপ্রিম কোর্ট সেখানে। কিন্তু সুপ্রিম কোর্টও যখন নাকচ করে দিল তার আবেদন, মুখ থুবড়ে পড়ে আবার ফিরে এসেছেন বাধ্য হয়ে। আপনারা এই যে এই বিষয় সম্বন্ধে শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও ফুটেজের মাধ্যমে বাংলা দর্শনের পর্দায়।
তিনি ভেবেছেন যে সুপ্রিম কোর্টটাও পিসি চালায়। সুপ্রিম কোর্ট একেবারে গালে কষে থাপ্পড় লাগিয়ে বলেছে ভাগ এখান থেকে।
এই নিয়োগ সংক্রান্ত মামলার ক্ষেত্রে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সুপ্রিম কোর্টে তার দুটো অভিযোগ নিয়ে হাজির হয়েছিলেন এবং সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে হাইকোর্টের রায়কে আমরা কোনোভাবেই এদের এর মধ্যে যাব না, হাইকোর্ট যা রায় দিয়েছে হাইকোর্টে যা বলার সেখানেই বলতে হবে এবং সেই রায়কেই পুনর্বহাল রেখে এবং অভিষেকের যে দু দুটো যে অভিযোগ ছিল অমৃতা সিনহার বিরুদ্ধে সেটা কিন্তু পরিষ্কার খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এবং এই বিষয় সম্বন্ধে কলকাতা হাইকোর্টের সুনামধন্য এবং বিখ্যাত আইনজীবী সম্মানীয় ব্যক্তি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন আপনারা শুনুন এই বাংলা দর্শনের পর্দায়।
এখন বেচারা অমৃতা সিনহার বিরুদ্ধে ওদের ক্ষোভ। আমি বলেছি যে ওদের ওরা একটা লিস্ট তৈরি করুক, সেই লিস্টে যে বিচারপতিরা থাকবে তার মধ্যে কুণাল ঘোষ থাকুন আর ওদের কয়েকজন নেতা থাকুন, তারা আদালতে চেয়ারে এসে বসুন, আমরা সওয়াল করে ওদের কাছ থেকে অর্ডার বার করব। আমি বলছি মানটা কি এবং অসম্মানটা কি, এই দুটো বোধ থাকলে পরে কেউ কথায় কথায় ডিফেমেশন নোটিশ দেয় না। আমার খুব বিনয়ের সঙ্গে বলতে কষ্ট হয়, তবে বলি, ওদের না আছে মান, না আছে অসম্মান বোধ। একটা সাংবাদিক হিসেবে নিজেকে দাবি করেন, কিন্তু সাংবাদিকের স্বাধীনতা, সেই স্বাধীনতাকে কারবার জন্য হুমকি দেন, ভয় দেখান, পুলিশ দিয়ে ডেকে পাঠান, আবার কি ডিফামেশনের নোটিশ দেন। কিসের ডিফামেশন? কে ডিফেম করেছে তাকে? তিনি কুৎসামূলক মন্তব্য করেন, তার পাল্টা আরো কুৎসামূলক মন্তব্য এসছে। আমি যে ডিফেমেশন নোটিশটা দেখলাম যেটা পাঠিয়েছে বঙ্গ টিভিকে, সেটা দেখলাম তো হচ্ছে একটা কুকথার প্রত্যুত্তর, তাতে বঙ্গ টিভির কি করা?